সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রয়েছি মূলত হাকালুকি হাওরে। হাকালুকি হাওরের এই হাটে আমরা দেখতে পাই প্রতিদিনই বিক্রি হচ্ছে হাকালুকি হাওরের দেশি প্রজাতির বিভিন্ন রকমের মাছ। বড় মাছের মধ্যে আয়ের মাছ, বোয়াল মাছ, ব্রিকেট, রুই, কাতল এবং আরও অন্যান্য মাছ রয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাবো বর্তমানে কী কী ধরনের মাছ ব্যবসায়ী ভাইয়েরা কিনে কিনে বাজাইতেছে। আমার চ্যানেল যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই মুহূর্তে আমরা এখানে দেখতে পারতেছি আয়ের মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর আয়ের মাছ আমরা দেখতে পারতেছি। এখানে যে মাছ রয়েছে আমার মনে হয় 3 থেকে 4টা মাছের নিচে হবে না। দর্শক, আমরা এইখানটাও কিন্তু দেখতে পারতেছি অনেক বড় বড় সাইজের বোয়াল মাছ দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে একটি, আমরা দেখতে পাচ্ছি এই বোয়াল মাছগুলি দেখতে অনেকটা সুন্দর সুন্দর। এক একটা বোয়াল মাছ 8 কেজি, 10 কেজি, 7 কেজি এরকম ওজনের বোয়াল মাছ। আর এই বাইরে বাজাইতেছে এইগুলি হলো 4 কেজি, 3 কেজি প্লাস এরকম। মাশাল্লাহ মাশাল্লাহ। এই দিকটা আমরা দেখতে পারতেছি অনেক বড় সাইজের একটি কাতল মাছ। এরকম কাতল মাছ আপনারা দেখেছেন কিনা আর কোনোদিন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এখানে রয়েছে একটি চিতল মাছ। আর এই দিকটা দেখতে পারতাছি ব্রিকেট মাছ, বোয়াল মাছ, অনেক প্রজাতির মাছ রয়েছে হাকালুকি হাওরে। এই সাইডে আমরা দেখতেছি ব্রিকেট মাছগুলি অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এইখানটা দেখতে পাচ্ছি আমরা ছোট সাইজের যে মাছগুলি, এই ছোট সাইজের মাছগুলি আর কি। আর এখানটাও আমরা দেখতেছি ছোট ছোট সাইজের বোয়াল মাছগুলি। আর বড় বোয়াল মাছগুলি মনে হয় ওনারা আজকে কিনতে পারে না কি জানি না, নিয়ে নিছে আগেই। অনেক সুন্দর সুন্দর করে সাজাইয়ে ধুইতেছে, পরিষ্কার করতেছে। দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পারতাছি এইখানটায় ওনারা ঘাট থেকে মাছ কিনে কিনে অনেক সুন্দরভাবে পরিষ্কার করে করে ড্রামের মধ্যে লাগাইতেছে মাছ। এই মাছগুলি মূলত সিলেটের বাইরে যাবে, হয়তো ঢাকায় বা অন্য কোনো এলাকায় যাবে। এই মাছের সাইজগুলি দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সাইজের মাছ। আর এগুলি হলো ছোট সাইজের আয়ের মাছ।
আমরা এই মুহূর্তে দেখতে পারতাছি চারটি বোয়াল মাছ নিয়ে আসলো।
আরেকটা কই? মাথা আগে দুটো, মাথা ইয়া।
16 আর 3, 19।
কোনটা দিতাম?
ওগু দে, ওগু দে, ওগু দে, ওগু দিলা, ওগু সারা। সারা বলিল।
23,000 না?
বাহর ভালো হয়েছে, আগর পাঁচটা যে বিকিছে 19,000।
আমি আরে ঘুরে দেওয়া লাগবো, আর নাই, আর না দিলাম, আল্লাহ রিসা।
এই বেতে না।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পেয়েছি এই নিলাম থেকে মূলত কিভাবে মাছগুলি বেচা কিনা হলো এবং কিভাবে ব্যবসায়ী ভাইরা কিনেছে। অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিত্য নতুন হাকালুকি হাওরের বিভিন্ন বিলের মাছ দেখতে পাবেন। তো আজকের জন্য এ পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। ধন্যবাদ সবাইকে।